দাদা, পরশুদিন বিএলওরা ইলেকশন কমিশন দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছে। বিএলওদের
কোন বিএলওরা? কোন সুস্থ বিএলও ওখানে যাবে নাকি? বিএলওর নাম করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওখানে জমায়েত হয়, অঙ্গনওয়াড়ি কর্মীরা যাবে, অস্থায়ী সরকারি কর্মচারী, ক্যাজুয়াল লেবার তাদের নিয়ে যাবে না। তৃণমূলপন্থী দু চারজন যেতে পারেন, কারণ তারা পিছন থেকে এত টাকা পয়সা করে ফেলেছেন। কারণ অনেকেরই তো স্কুল টিচারও ঢুকে গেছেন চাকরি বিক্রিতে, যে স্কুলের চাকরিটা চলে গেলেও এসে যাবে না কিছু, তারা যেতে পারে।
দাদা, তিনি বলছেন কি বিএলও যারা মারা গেছেন তাদেরকে তিনি দু লাখ টাকা দেওয়ার জন্য ঘোষণা করছেন। তিনি বলেছেন যারা বিএলওরা মারা গেছে তাদের জন্য দু লক্ষ করে টাকা রাজ্য সরকার দেবে। যারা অসুস্থ।
আরে ডেঙ্গুতে যারা মারা গেছে তাদের জন্য কত টাকা করে দিচ্ছেন? সাপের কামড়ে যারা মারা গেছে তাদের জন্য কত টাকা দিচ্ছেন? প্রেমে ব্যর্থ হয়ে যারা গলায় দড়ি দিয়েছে তাদেরও টাকা দিন। মানে ওনার যেগুলো ঘোষিত কর্মসূচি আছে।
দাদা, হুমায়ুন কবির জানেন আপনি যে তিনি বাবরি মসজিদ করবেন, তিনি হঠাৎ করে আজকে বলেছেন যে এসডিপিও তাকে হুমকি দিচ্ছেন জি চব্বিশ ঘন্টার সাথে।
না না, ও সমস্ত তৃণমূলী নাটকের মধ্যে আমরা নেই। মুখ্যমন্ত্রী এ নিয়ে কি বলছেন কেন? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেন না কেন?
চৌধুরী বলছেন ওয়াকফ নিয়ে তাদের অনেক চিন্তায় রয়েছেন, তারা কঠিন লড়াই রয়েছে তাদের সামনে। ওয়াকফ নিয়ে তিনি বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী কঠিন লড়াই রয়েছে।
আরে সিদ্দিকুল্লাহ কার সঙ্গে কঠিন লড়াই করবেন? সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো লড়াই করতে গেলে লড়াই করতে হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো অনুরাগের ছোঁয়া দিয়ে দিয়েছে রাস্তায় ধরে একবার শাহজাহানরা, গাড়ি তো নিয়ে ভাঙচুর করে দিয়েছে, দু দুবার হেনস্থা, পানিশমেন্ট পোস্টিং যে মন্ত্রক উনি পেয়েছেন, ওনার সঙ্গে তো লোকবল আছে, কার বিরুদ্ধে লড়াই করবেন? সমস্ত ওয়াকফ প্রপার্টি তৃণমূল কংগ্রেস দখল করে রেখে দিয়েছে, তার বিরুদ্ধে লড়াই নামুন। আপনি তো বঞ্চিত, আমরা বলছি তো, আপনি অবহেলিত, আপনি আক্রান্ত, আপনি নিজের সুরক্ষার কথা চিন্তা করুন আর তৃণমূলের সঙ্গে লড়াই করুন।
দাদা, শেষ প্রশ্ন, এসআইআর এসআইআর নিয়ে আলোচনা কেন্দ্রীয় সরকার রাজি হয়েছে, জানিয়েছে নয় এবং দশ তারিখ লোকসভায় আলোচনা হবে, তারপর রাজ্যসভায় হবে।
কার ভাই পারছি না। হুম,
কিন্তু তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে তারা বন্দে মাতরম নিয়ে আলোচনার আগে এসআইআর চায়, কোনোভাবেই অন্য সাবজেক্টে আলোচনা তারা চাইছে না শুরুতে।
দেখুন, আজ সর্বদলীয় বৈঠকে তো এই মুহূর্তে যাদের সংখ্যা বেশি সেই কংগ্রেস, মানে বিরোধী দল, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এরা ছিলেন, তাদের সঙ্গে সহমতের ভিত্তিতেও ওখানে তৈরি হয়েছে। তা তৃণমূল কংগ্রেস আবার এখন কংগ্রেসের সঙ্গে কখনো প্রেম কখনো বিচ্ছেদ, এদের তো বোঝা খুব কঠিন। এটা ওদের ওদের পারিবারিক ব্যাপার, মা মেয়ের ব্যাপার, আমরা কি বলবো বলুন তো? আর তৃণমূল বললেই সেটা হবে এরকম তো হতে পারে না। তৃণমূল বিরোধিতাও করবে, দাবিও করবে। আরে আমিও তো আজকে টু সিক্সটি সেভেনে নোটিশ দিয়েছি যে বিএলওদের এই দুরবস্থা কেন পশ্চিমবঙ্গে, কেন তাদের পঞ্চায়েত অফিসে তুলে নিয়ে গিয়ে, ক্লাব ঘরে নিয়ে গিয়ে বা বিভিন্ন জায়গায় তৃণমূল অফিসে নিয়ে গিয়ে সেখানে আপলোড করাতে হচ্ছে। আজকে আমাদেরও বক্তব্য, আমরা তো আলোচনা চাই, এসআইআর নিয়ে আলোচনা হোক, এই যে কবর থেকে ভোটার উঠে আসছে, এটা দেখতে হবে। ফাঁকা জমিতে ভোটার, ফাঁকা প্লটে ভোটার, একজনের নাম আট জায়গায়। গণতন্ত্রের প্রতি এই যে প্রবল আস্থা পশ্চিমবঙ্গের মানুষের, এটা ভাবা যায় না। একজন মানুষ আট জায়গায় নাম তুলে রেখেছেন, মানে প্রত্যেক জায়গায় যদি তিন দফা আট দফা নির্বাচন হয়ে যায় বা চার দফা নির্বাচন হয়ে যায়, পাঁচটা করে নাম তোলা, মানে প্রত্যেক জায়গায় প্রেম বিতরণ করবে, একটু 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 করে দিতে দিতে চলে যাবে। আমরাও তো চাই এগুলো নিয়ে আলোচনা, যে কি ধরনের ওই কি একটা গান আছে না, আমি বারবার বলছি ওইটা, এগারো মাসে তিনটি শচীন কর্তার গান, পাঁচ মাসের একটি ছিল প্রথম লাইনটা,
চাঁদের গায়ে চাঁদ লেগেছে,
না না না, পাঁচ মাসের নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান, আমরা ভেবে করব কি।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
তো এই তো মানেই এখানে এখানে তিন মাসের মধ্যে পাঁচটা ছেলে জন্ম দেওয়া, এরকম তেজি বাবা মানে পাওয়া খুব মুশকিল। এটা করে দিয়েছে তৃণমূল।
ঠিক আছে, হয়ে যাবে।
স্যার।